নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আমি এপিসোড বানাবো, তার আগে আমি কিছু কমেন্টস পড়বো, কারণ আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যারা রয়েছেন তারা প্রত্যেক দিন কিছু না কিছু তারা নতুন তাদের তাদের ডিমান্ড অনুযায়ী তারা কমেন্টস করছেন, এই এপিসোড তারা চাইছেন। তো সেগুলো অবশ্যই ফুলফিল করা আমার কোথাও দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। কারণ আমি আমি প্রথমেই বলি যে আমি ভিডিও বানাই সিরিয়াসলি আপনাদেরকে কোথাও ভালো লাগাটা, আপনাদের জন্যে বানাই, আপনাদের ভালো লাগাটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তো সন্দীপ দত্ত আমার প্রিয় দাদা বলা যেতে পারে, হয়তো ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি না, কিন্তু তার প্রতি আমার একটা সম্মান আছে। সে চেয়েছে যে তুমি প্রতিপক্ষ বলে সিনেমা এবং বুম্বাদার white and black and white এবং সাদা কালো সিনেমা নিয়ে একটা আলোচনা করো বিস্তারিত, একটু সময় লাগবে, প্লিজ তুমি পারলে করো। অবশ্যই দাদা আমি করব, আমি প্রমিস করছি। পার্থ ব্যানার্জি তরুণ মজুমদারকে নিয়ে আলোচনা করতে বলেছেন এবং জয় ব্যানার্জি জয় ব্যানার্জিকে নিয়ে আলোচনা করতে বলেছে, এবং এটাও বলেছেন যে আমার এপিসোড তুমি বানাবে না। না, এরকম কিছু নেই, আমি অনেক রিপ্লাই দিয়েছি এটা নিয়ে, অবশ্যই বানাবো, একটু সুযোগ দাও। আমি একটা ভিডিও আজকে বানাতে যাচ্ছিলাম, দেখলাম যে বিখ্যাত অভিনেতা মনোজ মিত্র মারা গেল। এবার এই সমস্ত মানুষজন চলে যাচ্ছে, এই সমস্ত ভিডিও তো দরকার, বা এসকে মুভিজের কামব্যাক হচ্ছে, এইগুলো যেগুলো ঘটে যাচ্ছে এগুলো তো বানাতে হবে। আর আপনাদের অনুরোধের ভিডিওগুলো যদি রেগুলার রেগুলার শ্যুট করতে থাকি তাহলে যেগুলো মাঝখানে ঘটছে সেগুলো নিয়ে আমি বলতে পারবো না। অনেক চ্যানেলে দর্শক আছে যেগুলো বলে, দাদা তুমি এই রানিং যেগুলো হচ্ছে সেগুলো নিয়ে তুমি কেন বলছো না, দেবের খাদানের সিনেমা আসছে, গান আসছে, তুমি এগুলো কেন রিভিউ করছো না? তো সব কিছু মিলিয়ে অনুরোধের ভিডিও থাকবে, সময় অনুযায়ী যেভাবে চলছে, ব্যাক টু ব্যাক যেগুলো হতে থাকছে ইন্ডাস্ট্রিতে সেগুলো নিয়েও চলছে, তো সব কিছুই থাকবে চ্যানেলে। অবশ্যই আপনার রিকোয়েস্টের ভিডিও থাকবে। রেগুলার অনুরোধের ভিডিও দিতে থাকলে আমার যেগুলো ভাবা রয়েছে সেগুলো আমি দিতে পারবো না। অবশ্যই মাঝে মাঝে আপনাদের অনুরোধের ভিডিওগুলো আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামতের ভিডিও অবশ্যই আপনারা অনুরোধ করছেন, অবশ্যই পাবেন। একটু সময় লাগবে বস, একটু দাঁড়িয়ে যান, একটু থেমে যান, আপনারা দিতে থাকুন আপনাদের পছন্দের ভিডিও, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাতে থাকুন, আমি অবশ্যই আমার সময় মতো করে দিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। আজকে একজন দর্শক চেয়েছেন, আজকে যে ভিডিওটা বানাতে চলেছি থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন, বুঝতে পারছেন। নামটা একটু বলি তার। তিনি লিখেছেন যে দাদা জয় খান বলে এখানে ইউজার আইডির নাম দেওয়া হয়েছে জয় খান, দাদা প্রসেনজিতের একক বাংলা সিনেমাতে রাজত্ব করেছেন কত বছর এবং এই রাজত্বকালের ব্যাপ্তি নিয়ে একটা ভিডিও বানাও। প্রচুর টাফ ব্যাপার। এবং আরও একজন লিখেছে যে আপনার গলা তো পুরো কুমার শানুর মতো, দিয়ে কিছু স্মাইল দিয়েছে, হাসির রিয়াক্ট। না না, কুমার শানু অনেক বড় একজন লেজেন্ড, ওনাকে আমি গুরু মানি, গানের জগৎ উনি আমার গুরু, কেননা ওনাকে আমি ছোট থেকে ওনার গান শুনে বড় হয়েছি, ওনার গানই আমার ফেভারিট। সারাদিন হয়তো না খাইয়ে রাখলে পরে কুমার শানুর গান নাইনটিস চালিয়ে দিন, হয়তো থেকে যাব।
আমার সেকেন্ড চয়েস আর কিছু হতে পারে না, Kumar Sanu first choice, last choice Kumar Sanu. যাই হোক, প্রসেনজিতের রাজত্বকাল এবং ব্যাপ্তি নিয়ে এককভাবে নায়ক, এগুলো বলা কিন্তু খুব চাপের। দেখুন, ভিডিও বানাই শুধুমাত্র চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য নয়, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি একটা আমাদের ইন্ডাস্ট্রির একজন স্টলওয়ার্ট, ঠিক আছে, একজন বর্ষিয়ান অভিনেতা, একজন সফলতম অভিনেতা এবং সুপারস্টার। তাকে নিয়ে ছেলেখেলা করা যাবে না বস, সিরিয়াসলি তাকে নিয়ে ছেলেখেলা করা যাবে না। এবং কথা বলতে গিয়ে ভেবেচিন্তে বলতে হবে। শুধুমাত্র আমার লাভ হবে বা আমি চারটে ভিউ পাবো বা আমি একশো টাকা ইনকাম করতে পারবো হয়তো আমার ভিডিওটার মাধ্যমে, মানে আমি কথার কথা বলছি, ওই লোকটাকে ইউজ করে এটা আমার পক্ষে সম্ভব না। কারণ আমাকে এই লোকটা প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসেন, এই মানুষটা আমাকে প্রচুর ভালোবাসেন এবং আমিও সেই শ্রদ্ধাটা করি এনাকে। এবং শুধু এই মানুষটা নয়, প্রত্যেক ইন্ডাস্ট্রির প্রত্যেক কলাকুশলী থেকে শুরু করে টেকনিশিয়ান, আর্টিস্ট, কাউকে নিয়েই ছেলে খেলা করা উচিত না। কারণ তারা তাদের কাজটা করেন, তারা রেসপেক্টটাও কিন্তু আশা করেন। তাদেরকে নিয়ে ছেলে খেলা করে ভিউ কামিয়ে ভুলভাল কথা বলে এই সমস্ত এই যেগুলো হয়, অনেক বন্ধুবান্ধব দেখি তো, অনেক চ্যানেল যারা রয়েছে যারা এই সমস্ত নোংরামো করে, তাদের মুখে ডাবিং করিয়ে বিভিন্ন রকম ভুলভাল ভিডিও করে প্রচুর ভিউ পড়ছে, হয়তো ওয়ান মিলিয়ন ভিউজ পড়ে যাচ্ছে, হয়তো তারা প্রচুর ইনকাম করছেন। কিন্তু আমার মনে হয় দিনের শেষে ইনকাম করা, দেখুন টাকা ইনকাম করাটা কোনো ম্যাটার না, টাকা ইনকাম করাই যেতে পারে, কিন্তু সেটা একটা সৎ পথে থাকিয়ে একটা কাজ করাটা একটা আমার মনে হয় কোথাও একটা তার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে। ওই ভুলভাল এরর নামে গালমন্দ করে বা ভিউজ কামানো যেটা সবাই করছে সেটা আমি করি না, কারণ আমি সবার মতো, সবাই তো অনেক কন্টেন্ট বানাচ্ছে, নতুন সিনেমা নিয়ে অনেক কিছু বলছে, আমি কিন্তু বলছি না, কারণ আমার চিন্তাধারাটা একটু আলাদা আর আমি এখন সবার থেকে একটু আলাদাভাবে কাজ করতে চাই। হ্যাঁ, সবাই হয়তো অনেক দূরে চলে যাবে, অনেক আকাশের মানে চূড়ায় উঠে যাবে হয়তো, আমাকে ওই আমি ওই ইঁদুর দৌড়ে নেই, আমি ওই র্যাট রেসে নেই, আমি আমার মতো করে আস্তে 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 করে আমার যদি কাজের কোয়ালিটি থাকে, আমার যদি দর্শক আমাকে ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, আমি আস্তে আস্তে যাবো, আমার কোনো ব্যাপার না। কারণ একটা জিনিস আমি সবসময় মাথায় রাখি, এটা আমি জ্ঞান দিচ্ছি না, প্ল্যাটফর্মে শেষ লাইনের শেষ ছেলেটাও কিন্তু, দাঁড়িয়ে থাকা ছেলেটাও কিন্তু টিকিট পায় এবং সেও কিন্তু ট্রেনে করে বাড়ি ফিরে বা গন্তব্যস্থানে কিন্তু পৌঁছায়। এটা সবসময় মাথায় রাখি। আমার কাজের প্রতি যদি ভালোবাসা থাকে, ডেডিকেশান থাকে, তাহলে অবশ্যই আমিও একদিন আস্তে আস্তে একটা জায়গায় পৌঁছাতে পারবো, এই বিশ্বাসটা রেখেই কাজে কাজ করতে বসি। যাই হোক, প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলা সিনেমার একজন অবশ্যই একজন সফল অভিনেতা, একজন সফল সুপারস্টার। প্রসেনজিৎ চ্যাটার্জি যখন শুরু করেছিলেন তখন সত্যি কথা বলতে কি বিশ্বজিৎ চ্যাটার্জির ছেলে বলে হয়তো তাকে এই সুযোগটা হয়তো একটুখানি সে পেয়েছে, কিন্তু তাকে পরিচালকরা প্রথমত কাজ দিতে চাইতো না, কারণ সে খুব সুন্দর দেখতে ছিল এবং তার ড্রেস আপটা এমন, গেট আপটা এমন ছিল যে বোম্বে মার্কা হিরো। আর বাংলা সিনেমাতে সেই সময় এই ধরনের সিনেমা হতো না, এখন যে যে ব্যাপারটা চলে এসছে।
এরকম হতো না। তাই অনেক জুতো শুকতালা খাইয়ে কিন্তু তাকে দাঁতে দাঁত চেপে কিন্তু তাকে লড়াই করে যেতে হয়েছে নাম্বার ওয়ান পজিশনে থাকতে। থাকার জন্য কিন্তু লড়াইটা কিন্তু বিশাল লড়াই, সেটা কিন্তু এই সামান্য আমার পনেরো মিনিট বা দশ মিনিটের ভিডিওতে বলা সম্ভব নয়। তাপস পালের রাজত্ব তখন, যখন সেই ইন্ডাস্ট্রিতে এসে তখন তাপস পাল সুপারস্টার বলা যেতে পারে। দাদার কীর্তি, ভালোবাসা ভালোবাসা, সাহেব, অনেক সিনেমা, সব নাম হয়তো বলতে গেলে সিনেমার নাম দিয়ে কুড়ি মিনিট লেগে যাবে। গুরুদক্ষিণার মতো সব সুপারহিট সুপারহিট সিনেমা দিচ্ছে, আপন আমার আপন। তখন তাপস পালের একটা ক্রেজ আলাদা, উত্তম পরবর্তী যুগের কথা বলছি আমি সেই সময়। তো সেখানে প্রসেনজিৎ কিন্তু নিজে মুখেই বলেন, ওনার কিন্তু এই ব্যাপারটা কোনো ইগো দেখি না আমি, যে তাপস পাল তখন সুপারস্টার, আমি কিন্তু ঢুকছি, কখনো বলেনি যে তাপসকে আমি বিট দিয়েছি, আমি বিট করে বেরিয়ে গেছি, কখনো বলেন না। হ্যাঁ, একটা সময় সেই কম্পিটিশানটা অবশ্যই ছিল, তখন প্রসেনজিৎ একটা মোটামুটি একটা জায়গাতে মানে একটা পজিশানে দাঁড়িয়ে গেছে। অমর সঙ্গী এবং গুরুদক্ষিণা ক্ল্যাশ সেরকমই একটা সময়। তারপর থেকে কিন্তু প্রসেনজিৎ অমর সঙ্গীর আগে কিন্তু তার একটা বিশাল জার্নি আছে, বিশাল জার্নি, প্রায় চোদ্দো পনেরোখানা সিনেমা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিলিয়ে, কালার মিলিয়ে কিন্তু চোদ্দো পনেরোখানা সিনেমা সে অভিনয় করেছে। কখনো রঞ্জিত মল্লিকের হাতে মার খেয়েছে, কখনো রঞ্জিত মল্লিকের ভাই করেছে, কখনো থার্ড লিড করেছে, কখনো চিরঞ্জিতের ভাই হয়েছে, এরকম হয়েছে। কিন্তু ছোট ছোট অভিনয় করে কিন্তু শোকেন দাসের হাতে মার খেয়েছে, সে কিন্তু একটা জায়গায় এসেছে। অমর সঙ্গীতে যখন সে হিরো হিসেবে ব্রেক পেয়েছে, সে কিন্তু ফাটিয়ে দিয়েছে এবং দর্শক মনে রেখেছে। সেভেন্টি ফাইভ উইকস অমর সঙ্গী চলেছিল সেই সময়, উনিশশো সাতাশি সালে অমর সঙ্গী রিলিজ হওয়ার পরে কিন্তু তখন থেকেই বলা যেতে পারে প্রসেনজিৎ একক স্থান, একক নায়ক হিসেবে কিন্তু রাজত্ব করেছেন, তখন থেকেই কিন্তু বলা যেতে পারে। কিন্তু এইটটি নাইন পর্যন্ত প্রসেনজিতের যে সিনেমাগুলো রিলিজ হয়েছে, বেশ কিছু ইন্টারভিউতে চিরঞ্জিত চক্রবর্তী বলেন যে নাইনটিসেও সিনেমা দেখাও, কোথাও মানতে পারি না, কোথাও প্রতিবাদ করি, কোথাও ভিডিওর মাধ্যমে, আমি তো ডাইরেক্ট বলে বলতে পারবো না, ভিডিওর মাধ্যমে বলি। প্রচুর ভিডিও এই নিয়ে চ্যানেলে আছে, আমাকে অনেকেই বলেছেন যে চিরঞ্জিত এই ইন্টারভিউগুলোতে প্রসেনজিৎকে ছোট করেন, উনি নিজেকে বড় করে দেখাতে গিয়ে প্রসেনজিৎকে ছোট করেন, ইনসাল্ট করেন। আমি এই নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি। আমি দর মানে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, নিউ সাবস্ক্রাইবার, প্লিজ আমার চ্যানেলে একটুখানি প্রিভিয়াস ভিডিওগুলো একটু দেখুন। আমি এই নিয়ে প্রচুর কন্টেন্ট দিয়েছি এবং সেগুলো প্রচুর মাইলেজ পেয়েছে, অনেক ভালোবাসা পেয়েছে সেই ভিডিওগুলো। তো আপনারা যারা নতুন দর্শক, প্লিজ একটু ভিডিওগুলো একটু পিছনের দিকে যান এবং এই ধরনের ভিডিও আপনারা পাবেন। যাই হোক, এইটটি নাইন নাইনটি এইটটি নাইনে বুম্বাদার অনেকগুলো সিনেমা রিলিজ করে এবং সেই সিনেমাগুলো maximum cinema super duper hit box অফিসে। নাইনটিসের পরবর্তী সময়টা, মানে নাইনটিসের সময় থেকে আর কি, নব্বই থেকে মোটামুটি পঁচানব্বই সাল পর্যন্ত প্রসেনজিতের ব্যক্তিগত নব্বই সাল থেকে পঁচানব্বই সাল এই পাঁচটা বছর দেবশ্রী রায়ের সাথে তার বিয়ে হয়। সেই বিয়ে খুব বেশি দিন সুখের মুখ দেখে না, তারপরে বিয়ে ভেঙে যায়। তারপরে তাই সেই পাঁচ বছরে বেশ কিছু সিনেমা প্রসেনজিৎ, চিরঞ্জিত, অভিষেক, কখনো Tapas Pal, third lead, fourth lead, second lead বা কখনো হিরো, এরকম কিন্তু সিনেমা সেই সময় হতো। প্রচুর আর্টিস্টকে নিয়ে কিন্তু সিনেমা বানাতেন দর্শক, পরিচালকরা, প্রডিউসাররা। তো সেখানে প্রসেনজিৎ অভিনয় করেছেন, কখনো চিরঞ্জিতের ভাই হয়েছেন, কখনো অভিষেকের ভাই হয়েছেন বা অভিষেকের দাদা হয়েছেন, যেমন অবুঝ মন, অভিষেক হিরো, প্রসেনজিৎ রয়েছেন, কিন্তু প্রসেনজিতের নামেই কিন্তু সিনেমা বা রক্তের লেখা বা রক্ত নদীর ধারা, সেগুলো এই ধরনের সিনেমা হতো। তো সেই সমস্ত সিনেমা প্রসেনজিতের একক নায়ক হিসেবে সিনেমা আমি খুব একটা বেশি ধরছি না। তার মধ্যেও কিন্তু প্রসেনজিৎ তুমি যে আমার, তারপরে হচ্ছে মন মানে না, এরকম ধরনের সিনেমা যেখানে সে লিড পেয়েছে, সেখানে অজানা পথ, যেখানে যে লিড পেয়েছে সেখানে কিন্তু সে ফাটিয়ে দিয়েছে। আর যখন এই সমস্ত হিরোদের সাথে সে সিনেমা করেছে, সেই সিনেমাগুলো হয়তো সুপারহিট হয়েছে বক্স অফিসে। ঘর সংসার, এই ধরনের যে সিনেমা, তিনটে চারটে হিরোকে নিয়ে কাজ, সেখানে প্রসেনজিতের রোলটা কতটা গুরুত্বপূর্ণ বা প্রসেনজিৎ কতটা পারফরমেন্স দিয়ে বেরিয়ে গেছে আলাদাভাবে, সেগুলো একটা ভাবার বিষয় রয়েছে। তো সেখানে আমি প্রসেনজিৎকে একটা স্লো হিরো হিসেবে বলবো না, কিন্তু ব্যাপারটা কিন্তু পুরোটাই পাল্টে গিয়েছে। সেটা কোথাও আমার বুদ্ধিতে বলে নাইনটি সিক্স যখন দেবশ্রী রায়ের সাথে ডিভোর্স হওয়ার পরে স্বপন সাহা যখন প্রসেনজিৎ ভেবেছিল যে আমি এবার একটু আর এখানে থাকবো না কলকাতাতে, ব্যাগপাটাটা গুছিয়ে সে চলে যাচ্ছিলো, ঠিক আছে। তো স্বপন সাহা যখন তার ফ্ল্যাটে গিয়ে তাকে আটকেছিল, ইন্ডাস্ট্রি আপনাকে দরকার, আপনি এই সমস্ত ভুলভাল ডিসিশন নেবেন না। স্বপন সাহা যে তাকে কামব্যাক করিয়েছিলেন, আমার মনে হয় সেই কামব্যাক থেকে এখনো পর্যন্ত বলা যেতে পারে, এক লাইনে জাস্ট বলছি, বলা যেতে পারে সেই নাইনটি সিক্স থেকে যে তার একটা কামব্যাক হলো আজ পর্যন্ত, আজ পর্যন্ত তিনি একক নায়ক হিসেবে কিন্তু রাজত্ব করেছেন কোথাও। এবার যদি আমি একটু বিস্তারিত বলি তাহলে কিন্তু একটুখানি আমাকে বলতে হবে। প্রথমত কথা হচ্ছে নাইনটি সিক্সে প্রচুর সিনেমা আসে, ভাই আমার ভাই দিয়ে আমি স্টার্ট করি, বিয়ের ফুল, ভাই আমার ভাই, এই ধরনের যে সিনেমাগুলো, সেখানে হয়তো অনেক স্টার ছিল ভাই আমার ভাইতে, কিন্তু প্রসেনজিতের একটা আলাদাই একটা ইমেজ, সে একটা নিজেকে সবার থেকে একটু আলাদা করার চেষ্টা করেছিল এবং সেখান থেকেই কিন্তু সে ছক্কাটা মেরেছে। নাইনটি সিক্সের পরে প্রসেনজিতের সিনেমাগুলো দেখুন আপনারা। আর ওই তখনকার সিনেমার ডেটা নিয়ে যদি আমি বসি না, প্রচুর সিনেমা কিন্তু তখন প্রচুর লাইন দিয়ে সিনেমা রিলিজ করতো। অভিষেক, চিরঞ্জিত, ভিক্টর ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, প্রচুর হিরো ছিল কিন্তু সেই সময়। আরও কিছু হিরোরা, লোফা, আপনার নাইনটি সেভেন এইটে চলে এসেছে, তখন লোকেশ ঘোষ, টোটা রায়চৌধুরী, প্রচুর অভিনেতা, অর্জুন চক্রবর্তী, অনেক অনেকের নাম হয়তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তারা হয়তো ইন্ডাস্ট্রি থেকে চলেই গেছে। জয় ব্যানার্জি তো ছিলই সেই সময়, আর একটু আগের সময়টা আর কি। তো প্রচুর হিরো কিন্তু ছিল সেই সময়। সেই সময় প্রসেনজিৎ কিন্তু সব থেকে নিজেকে আলাদা করে বের করে এনেছে এবং তার পারফরমেন্স দিয়ে বুঝিয়ে দিয়েছে যে সে কিন্তু লম্বা রেসের ঘোড়া। তো তার একের পর এক সিনেমা হিট কিন্তু, বকুলপ্রিয়া, সবুজ, এই আপনার মনের মানুষ, নাইনটি এইটের পর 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 তো সব ঋতুপর্ণার সাথে জুটি বেঁধে ব্যাক টু ব্যাক ব্লকবাস্টার সব। তারপরে একটা সময় আসলো দু হাজার পরবর্তী সময় প্রতিবাদ, শ্বশুরবাড়ি, এগুলো তার বলতে হবে না। দু হাজার পরবর্তীতে তো প্রসেনজিতেরই শুধু সিনেমা, বক্স অফিসে প্রসেনজিতের সিনেমাই সাফল্য লাভ করছে এবং প্রসেনজিতের সিনেমাগুলোই কিন্তু সুপার ডুপার হিট হচ্ছে।
বুম্বা শর্ট রেডি। এটা আমার কাছে না গীতার মতো, এটা আমার কাছে একটা গীতার মতো, কারণ আমি প্রতিদিন সময় পেলে এক পাতা দু পাতা করে পড়ি এবং পড়ে ঘুমাতে যাই রাত্রেবেলা।
লোকের পরিচালক প্রযোজকের কাছে গিয়ে বসে থাকে কাজ কাজ নেওয়ার জন্যে, তার জন্যেই তো আমরা ওরকম কাজ চাইতে পারি না। অমিতাভ বচ্চনের মতো লোকও কিন্তু বসে থাকতো একটা।